ফেনীতে টানা তিন দিনের ভারী বর্ষণ ও উজানের ঢলে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়িবাঁধের অন্তত সতেরোটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এর ফলে ফুলগাজী ও পরশুরাম উপজেলার তিরিশটিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। এসব এলাকায় বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে পড়ায় দুর্গতদের সঙ্গে স্বজনদের যোগাযোগ ব্যাহত হচ্ছে। ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কের ওপর দিয়ে পানি প্রবাহিত হওয়ায় মঙ্গলবার রাত থেকে যান চলাচল বন্ধ রয়েছে। ফলে পরশুরাম উপজেলার সঙ্গে সড়ক যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে। আবহাওয়া অফিস জানায়, মঙ্গলবার রাতে চারশো একচল্লিশ মিলিমিটার এবং পরবর্তী চব্বিশ ঘণ্টায় একশো আটানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা ফেনীর ইতিহাসে সর্বোচ্চ। বৃহস্পতিবার ও শুক্রবারও মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, মুহুরী নদীর পানি বিপদসীমার তেরো দশমিক এক পাঁচ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নদীর পানি লোকালয়ে ঢুকে পড়ায় বহু ঘরবাড়ি ও দোকানপাট প্লাবিত হয়েছে। অনেক পরিবার নিরাপদ আশ্রয়ে চলে গেলেও হাঁস মুরগি ও মালামাল রক্ষা করতে পারেনি। দুটি উপজেলার ইউএনও জানান, আশ্রয়কেন্দ্রে অনেক পরিবারকে সরিয়ে আনা হয়েছে এবং সরকারিভাবে খাবার সরবরাহ করা হচ্ছে। জেলার তিন উপজেলায় এগারো হাজারেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। খুলে দেওয়া হয়েছে কন্ট্রোল রুম, জোরদার করা হয়েছে ত্রাণ তৎপরতা। জেলা প্রশাসক জানান, একশো বিশ টন চাল ও সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পানি কমলে ক্ষতিগ্রস্ত বাঁধে মেরামত কাজ শুরু হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। পরিস্থিতি মোকাবেলায় সংশ্লিষ্ট সব সংস্থা মাঠে রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।